Welcome everyone, hello everyone, কেমন আছেন সবাই? আজকে ইউএস Kitchen রান্না হচ্ছে কি বলুন তো, এটা হচ্ছে মাসকলাইয়ের ডাল। তো মাসকলাইয়ের ডালটা খুব বেশি খাওয়া হয় না, মাঝে মধ্যে খাওয়া হয়। তো আজকে মাসকলাইয়ের ডালটা ডালটা আর কি আমাকে এক প্রিয় বন্ধু দিয়েছে। তো তাদের নিজেদের দেশের বাড়িতে হয়। তো আন্টি খুব সুন্দর করে যত্ন করে মাসকলাই ডালটা একদম রেডি করে দিয়েছে। তো সেই বন্ধু আমাকে দিয়েছে তো রান্না করার জন্য। তো আমি আসলে ওইভাবে অভ্যস্ত না মাসকলাই ডাল রান্না করার জন্য। তো বন্ধুর কাছে শুনেছি আর আমি নিজের আইডিয়া মতো আমি একটু রান্না করে নিলাম। যাই হোক, আমি একটু মাসকলাই ডালটাকে এভাবে একটু ম্যাশ করে নিয়েছি। এখানে অনেক কিছুই দিয়েছি, যেমন মনে করেন যে একটু রসুন, পেঁয়াজ, মরিচ, লবণ, হলুদ দিয়ে এগুলোকে একটু আর কি সেদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি। দেন পানি দিয়ে এটাকে একটু জাল দিয়ে দিতেছি। এখন যেটা করেছি সেটা হচ্ছে ও কড়াই কড়াই দিয়ে দিয়েছি, কড়াইটা অনেক গরম হয়ে গিয়েছে। তো এখানে আমি এখন যেটা করব সেটা হচ্ছে সরিষার তেল অ্যাড করে দিলাম, ঠিক আছে। আর যেটা করব সেটা হচ্ছে কিছুটা কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, দেখতে পেলেন। অ্যান্ড কিছুটা গোটা জিরা ফোড়ন দিয়ে দিলাম এবং সাথে রসুন কুচি দিয়ে দিলাম এবং দুই টুকরা দুই গোটা দুটো শুকনা মরিচও অ্যাড করে দিলাম। তো এখন আমি এটাকে একটু বাগার দিতেছি, যেটা এক কথায় বলতে পারেন বাগার। তো অলরেডি আমার কড়াইটা খুব গরম হয়ে গিয়েছে, এটা হতে থাকুক। আর এখানে আমি দেখুন পুরা ডালটা একদম খুবই সুন্দর হয়ে আসছে। এখন যেটা করব সেটা হচ্ছে, আর সরিষার তেল যেহেতু খাঁটি সরিষার তেল দেখে বুঝতে পারছেন একদম বলক উঠে পুরা কড়াইয়ের উপরে উপচে আসছে, তার মানে বোঝা যাচ্ছে এটা খাঁটি সরিষার তেল। তো আমি রান্না করি আর সবসময় একটা কথা আপনাদের বলি, তো ঠিক আছে, দেখুন আমার অলরেডি হয়ে আসছে। এখন আমি যেটা করব, এটাকে আমি এখন এখানে ঢেলে দিব। ওয়াও, দেখুন কত সুন্দর একটা স্মেল বেরিয়েছে, সেটা আসলে বলার ইয়া নাই। কত সুন্দর দেখুন, ট্রেন্ডিং যে হলুদের যেটা ট্রেন্ডিং না কি চলতেছে তেমন মনে হচ্ছে না। তো যাই হোক, আমি ট্রাই করলাম সুন্দর একটা ডাল রান্না করে আপনাদের দেখানোর জন্য। খুবই মজা হবে মনে হচ্ছে। তো দেখা যাক আজকের এই মাসকালার ডালটা আমার কেমন হয়। খেয়ে আমি অবশ্যই আমি নিজেরটাই নিজে রিভিউ দিব, যেহেতু যে আমাকে এই ডালটা দিয়েছে তাকেই এই তো প্রায় হয়েই আসছে, মানে হয়ে গেছে। বাগার দিয়ে এখন একটা বলক দুটো বলক দিয়ে আমি চুলোটা স্টপ করে দিব। তো ঠিক আছে, সবাই বলবেন আজকে আমার এই মাসকলার ডালটা কেমন হলো, রান্নাটা ঠিক আছে কিনা সেটাও সবাই একটু জানাবেন। তো অলরেডি দেখুন ডালটা একদম বলক উঠে চলে এসেছে। মাসকলার ডালটা আজকে কেমন হলো অবশ্যই জানাবেন। আর মাসকলার ডালটা রান্নার প্রসেসিংটা কি ঠিক আছে কিনা সেটাও জানাবেন, যেহেতু আমি এই মাসকলার ডাল রান্না করে অভ্যস্ত না। তো আমাদের অঞ্চলে একটু এই মাসকলার ডালটা খুব কম খাওয়া হয়, তো যার কারণে আমরা এটাতে একটু কম অভ্যস্ত। তবে খেয়েছি, খাইনি যে তা না, মাঝে মধ্যে খেয়েছি বা খাই। তো এই তো মাসকলার ডাল দিয়ে অনেক কিছু করা যায় রেসিপি আকারের। তো ঠিক আছে, সবাই বলবেন আজকে আমার ডাল রান্নাটা কেমন হলো। দেখে মনে হয় মনে হচ্ছে প্রসেসিংটা ঠিক আছে। ওকে ওকে, আল্লাহ হাফেজ।